নির্বাচন কবে হবে এই প্রশ্ন আপনাদের সবার মনে আছে আমাদের মনেও সারাক্ষণ আছে আপনারা লক্ষ্য করেছেন নির্বাচন আয়োজনের লক্ষ্যে আমরা প্রয়োজনীয় পদক্ষেপ নিতে শুরু করেছি কয়েকদিনের মধ্যে নির্বাচন কমিশন গঠন হয়ে যাবে তারপর থেকে নির্বাচন আয়োজন করার সমস্ত দায়িত্ব তাদের উপর বর্তাবে নির্বাচন কমিশন ভোটার তালিকা হাল সহ আরও কিছু কাজ শুরু করে দিতে পারবে যা একটা অবাধ নির্বাচনের সাথে সরাসরি সম্পৃক্ত প্রথমবারের মতো প্রবাসী বাংলাদেশিরা পোস্টাল ব্যালটের মাধ্যমে যাতে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে সে লক্ষ্যেও সরকার কাজ করছে তবে আমরা মনে করি না যে একটা নির্বাচন কমিশন গঠন করে দিলেই নির্বাচন আয়োজনে আমাদের দায়িত্ব শেষ রাষ্ট্র ব্যবস্থায় সংস্কার আমাদের এই সরকারের অন্যতম অঙ্গীকার আপনারাই আমাদেরকে এই ম্যান্ডেট দিয়েছেন যেই ছটি সংস্কার কমিশন আমরা শুরুতে গঠন করেছিলাম তারা ইতিমধ্যে তাদের কার্যক্রম অনেক দূরে এগিয়ে নিয়েছে বিভিন্ন গণমাধ্যমে আপনারা তাদের কার্যক্রমের আপডেটও দেখছেন কয়েকটি সংস্কার কমিশন ডিজিটাল প্ল্যাটফর্ম গঠন করেছে আমার অনুরোধ আপনারা এই প্ল্যাটফর্মে উৎসাহ সহকারে আপনাদের মতামত জানাতে থাকুন প্রথম ছয়টি সংস্কার কমিশনের মধ্যে একটি হলো নির্বাচন সংস্কার কমিশন নির্বাচন অনুষ্ঠানের জন্য এই কমিশনের সুপারিশমালা অত্যন্ত জরুরি তাদের প্ল্যাটফর্মে যান আপনার মতামত খোলাখুলিভাবে তুলে ধরুন আপনি দেশের মালিক আপনি বলে দিন আপনি কি চান কিভাবে চান নির্বাচন নিয়ে আপনাদের সকল বক্তব্য বিনা দ্বিধায় বলতে থাকুন আপনার মনের কথা তুলে ধরুন আমার অনুরোধ সংস্কারের কথাটাও একই সঙ্গে বলুন সংস্কারকে পাশ কাটিয়ে যাবেন না নির্বাচনের কথা বলার সঙ্গে নির্বাচনে অন্যান্য ক্ষেত্রে সংস্কারের কথা কী বলুন সংস্কার হল জাতির দীর্ঘমেয়াদী জীবনী শক্তি সংস্কার জাতিকে বিশেষ করে আমাদের তরুণ তরুণীদের নতুন পৃথিবী সৃষ্টির সুযোগ দেবে জাতিকে বঞ্চিত করবেন না নির্বাচন আয়োজনে যে সংস্কার কমিশনের সুপারিশ রাজনৈতিক দলসমূহ এবং দেশের সকল মানুষের মতামত অপরিহার্য সেই কমিশন হলো সংবিধান সংস্কার কমিশন এই সুপারিশ মালার যে অংশ সকলের কাছে গ্রহণযোগ্য হবে তার ভিত্তিতে নির্বাচনী আইন সংশোধন করতে হবে সমান্তরালভাবে ভোটার হাল হালনাঘাত করার প্রক্রিয়া চলতে থাকবে আমি নিশ্চিত নই সংস্কার প্রস্তাব সমূহ বাস্তবায়নের সুযোগ আমরা কতটুকু পাব তবে আমি আপনাদের কথা দিচ্ছি আপনারা সুযোগ দিলে প্রয়োজনীয় কিছু অত্যাবশ্যকীয় সংস্কার কাজ শেষ করেই আমরা আপনাদের কাঙ্ক্ষিত নির্বাচন আয়োজন তত ততদিন পর্যন্ত আমি আপনাদের ধৈর্য ধারণ করার অনুরোধ করব আমরা চাইব আমরা যেন এমন একটি নির্বাচন ব্যবস্থা সৃষ্টি করতে পারি যা যুগ যুগ ধরে অনুসরণ করা যাবে এর ফলে সাংবাদসরিক রাজনৈতিক সংকট থেকে আমাদের দেশ রক্ষা পাবে এই জন্য প্রয়োজনীয় সময়টুকু আমি আপনাদের কাছ থেকে চেয়ে নিচ্ছি নির্বাচনী সংস্কারের সিদ্ধান্ত হয়ে গেলে খুব দ্রুত আপনারা নির্বাচনের রোডম্যাপ পেয়ে যাবেন অন্তর্বর্তী সরকার সৃষ্টি হয়েছে রাজনীতিকে নীতির কাঠামোয় আনার জন্য এবং রাজনীতির জন্য নতুন পরিবেশ সৃষ্টির নিবিড় আকাঙ্ক্ষা থেকে এই আকাঙ্ক্ষা পূরণ করা থেকে জাতিকে বঞ্চিত করবেন না নির্বাচনের ট্রেন যাত্রা শুরু করেছে এটা থামবে না কিন্তু যেতে যেতে আমাদের অনেকগুলো কাজ সেরে ফেলতে হবে এই ট্রেন শেষ স্টেশনে কখন পৌঁছবে সেটা নির্ভর করবে কত তাড়াতাড়ি আমরা তার জন্য রেল লাইনগুলো বসিয়ে দিতে পারি আর তা হবে রাজনৈতিক দলসমূহের সমূহের ঐক্যমত্যের মাধ্যমে ইতিমধ্যে অন্যান্য সংস্কার কমিশনের সুপারিশমালা নিয়ে আলাপ চলতে থাকবে নির্বাচন ছাড়াও আরও গুরুত্বপূর্ণ সংস্কার করার ব্যাপারে ঐক্যমত গঠনের জন্য অতিরিক্ত সময় প্রয়োজন হতে পারে দেশবাসীর কাছে বিশেষ করে রাজনৈতিক দলগুলির কাছে আমরা ক্রমাগতভাবে প্রশ্ন তুলতে থাকবো ঠিকই সংস্কার নির্বাচনের আগে আপনারা করে নিতে চান নির্বাচনের আয়োজন চলাকালীন কিছু সংস্কার হতে পারে সংস্কারের জন্য নির্বাচনকে কয়েক মাস বিলম্বিতও করা যেতে পারে আমরা দুদিন পরে চলে যাব কিন্তু আমাদের মাধ্যমে জাতির জন্য যে ঐতিহাসিক সুযোগ সৃষ্টি হলো সেই সুযোগটা যেন কোনো রকমই হাতছাড়া করে না দিই এটার ব্যাপারে দৃঢ় থাকার জন্য আমি দলমত নারী পুরুষ ধর্ম তরুণ বৃদ্ধ ছাত্র ব্যবসায়ী শ্রমিক কৃষক নির্বিশেষে সবার কাছে আহ্বান জানাচ্ছি আশা করি আপনারা আমার এই আবেদন গ্রহণ করবেন